এই জন্য প্রশ্ন করেছেন যে মিলাদ মাহফিল নিয়ে অনেক মতভেদ দেখা যাচ্ছে, কিন্তু এটাকে অবৈধ বলার কোনো কারণ দেখি না, কেননা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণকীর্তন বা তার দুরূদ পাঠ করা হয়। আর ইয়া নবী সালাম আলাইকা যখন বলা হচ্ছে তখন নবীজির সম্মানে দাঁড়ানো হচ্ছে, এটা তো ভালো কাজ। এটার ব্যাপারে কোনো মতভেদ দেখা যা দেখা এটার ব্যাপারে কেন মতভেদ দেখা যাচ্ছে? তো মিলাদ মাহফিল নিয়ে যে মতভেদ দেখা যাচ্ছে সেটা হলো, আর মিলাদ হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসে। তো সেক্ষেত্রে রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করাই যেতে পারে, এতে কোনো পাপের কিছু নাই বা গুনাহের কিছু নাই। কিন্তু এটা তো আর সারা বছরের জন্য প্রযোজ্য নয়, বরং সারা বছর যেটা করা করা উচিত সেটা হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আগমন করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তি জিন্দিগি, এটাই হচ্ছে সিরাত। এটা পুরো বছরই আলোচনা করা এটা যাবে বা করা উচিত। কিন্তু মিলাদ তো শুধু রবিউল আউয়াল মাসেই করলেই চলে, সেখানে সারা বছর তো এটা নিয়ে কোনো। আর আমাদের দেশে সাধারণত মিলাদ মাহফিলে যে বিষয়গুলো পরিলক্ষিত হয় সেটা হচ্ছে আমরা সূরা ফাতিহা পড়ি, সূরা তিন কুল পড়া হয়, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুরূদ শরীফ পড়া হয়, সালাম দেওয়া হয়। তো এগুলো তো একটাও নাজায়েজের ব্যাপার না, কিন্তু এখানে নাম দেই আমরা মিলাদ মাহফিল। আমাদের দেশে যে মাহফিলগুলি হয় মিলাদের নামে, এগুলো তো দোয়া মাহফিল, কিন্তু আসলে আমরা নাম দেই মিলাদ। মিলাদটা শুধু রবিউল আউয়াল মাসের সাথেই খাস, যেহেতু ওই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন। তো জন্ম বৃত্তান্ত নিয়ে আর অন্য সময় তো এরকম আলোচনার প্রয়োজন আছে বলে মনে করি না। তো জিক্রে এলাহি যেমন ইবাদত, জিক্রে হাবিবও তেমন ইবাদত। আল্লাহ তাআলা সম্পর্কে আলোচনা করলে যেরকম সওয়াব হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করলে ওরকম নিয়ে ওরকমই সওয়াব হয়। তবে সেটা সারা বছর যেটা করব সেটা হচ্ছে সিরাত নিয়ে আলোচনা করব। আর রবিউল আউয়াল মাসে অবশ্যই আমরা মিলাদ নিয়ে আলোচনা করতেই পারি, করা উচিতও। আর ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়ানোর যে ব্যাপারটা, এখানে যেহেতু এটা একটা জিকির, জিক্রে এলাহি বা জিক্রে হাবিব, আল্লাহ রসুল সাল্লামের জিকির, সালাম যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ যে ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার রসুলকে সালাম জানাও, তো এটাও একটা জিকিরই। তো সেটা আল্লাযীনা ইয়াজকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, দাঁড়াইয়াও করা যায়, বসেও করা যায়, শুয়েও করা যায়। এখন যারা মনে করে দাঁড়াতেই হবে, এটাই হচ্ছে ফিতনা। বরং আল্লাহ তাআলা অপশন রেখেছেন, দাঁড়াইয়াও করা যাবে, বসেও করা যাবে, শুয়েও করা যাবে। তো এটা আল্লাহ আল্লাহ তাআলা যেহেতু কোরআনে কারিমে আমাদেরকে বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন, সে সেহেতু এটা নিয়ে আমাদের সমাজে কোনো ধরনের ফিতনা সৃষ্টি না করাই ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।